অ্যাংজাইটির কারণে কি প্রেশার বাড়ে কিনা সে বিষয় নিয়ে কথা বলবো। আমাকে একজন প্রশ্ন করেছে অ্যাংজাইটির কারণে কি প্রেশার কোনো সমস্যা হয়, এটি নিয়ে একটি ভিডিও দেওয়ার কথা বলেছেন। ধন্যবাদ যিনি এই প্রশ্ন এই এই ধরনের রিকোয়েস্ট করেছেন। অ্যাংজাইটি অ্যাংজাইটি হচ্ছে যে বাংলা বলা হয় উদ্বিগ্নতা। উদ্বিগ্নতাটা বেশিরভাগ ক্ষেত্রে হয় একটা অহেতুক ভয়, অহেতুক ভয় হতে পারে অথবা একটা ভয়, সাধারণ একটা ভয়ের কারণে আমার অ্যাংজাইটি হয়। আমি বাজারে গিয়ে আমি আজকে বাজার করতে পারবো তো, আজকে আমি বাইরে যাব, বাইরে মানুষ কি আমাকে ভালো বলবে তো, আমি একটা পারফরমেন্স করবো, স্টেজ শো করবো, সবাই আমাকে কি হাতে তালি দিবে তো, সবাই আমাকে ভালোভাবে অ্যাকসেপ্ট করবে তো, আমি একটা প্রেজেন্টেশন দেবো, প্রেজেন্টেশনটা কি আসলে সফলভাবে দিতে পারবো কি না, আমি আজকে থেকে ভবিষ্যতে আমি কি ভালো একটা চাকরি করতে পারবো কি না, এই যে বিষয়গুলো, এটাই অনেক ক্ষেত্রে যদি চিন্তা বেশি থাকে তখন অ্যাংজাইটি কাজ করে। অ্যাংজাইটির ক্ষেত্রে আমরা যখন অ্যাংজাইটির স্কেলগুলো ব্যবহার করি ওখানে বিভিন্ন রকমের সিমটম বা আইটেম থাকে। সেই আইটেমগুলো বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে এই অ্যাংজাইটি যখন কারোর ভিতর বেশি থাকে তখন দেখা যায় তার ভিতরে শারীরিক কিছু লক্ষণ দেখা দেয়। সেই লক্ষণগুলো কি? অনেক সময় দেখা যায় যে প্রেশার বাড়ার যে অবস্থাটা এটা বাড়ে। এছাড়াও শরীরের যে অন্য অন্য বিষয়, যেমন হয়তো বা তার মাথা ভার ভার লাগে, মাথা টন টন করে, অনেকে এসে বলে, অনেকে বলে যে আমি খাবার খেতে পারি না, অস্থির লাগে, আমি মনে হয় যে মাঝে মাঝে কানে শুনতে পাই না, আমার মনে হয় কে আসলো আমার এখানে, এখান থেকে কে গেল আমি সেটা বুঝতে পারলাম না। আবার অনেক সময় অনেকে বলে বুক বুকে ব্যথা করে, শ্বাসকষ্ট হয়, বুকটা ভারী লাগে, মনে হয় আমার পিঠে সবসময় একটা ব্যথা থাকে, ঘাড়ে ব্যথা থাকে, পেট খারাপ থাকে। এই ধরনের যে লক্ষণগুলো বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু অ্যাংজাইটিতে থাকে, অ্যাংজাইটির কারণে হয়ে থাকে। এখন অ্যাংজাইটির ক্ষেত্রে এই ধরনের যে লক্ষণগুলো যেগুলো আমরা ফিজিক্যালি আমরা ফিল করি, এগুলো কিন্তু একদিনে হয় না। দেখা যায় যে মনের রোগগুলো বা মানসিক সমস্যাগুলো যদি অনেক দিন ধরে থাকে সেক্ষেত্রে কিন্তু এই যে অ্যাংজাইটির যে লক্ষণগুলো সেগুলো সেগুলো কিন্তু হয়ে থাকে। সো সবাই অ্যাংজাইটির জন্য যে চিকিৎসা সেটি নেবেন। সেক্ষেত্রে আমি বলবো কিছু সেলফ হেল্প টেকনিক আছে যেটা আমাদের এই যে ইউটিউব চ্যানেলে আছে সেগুলো দেখতে পারেন। আর যদি সেটি না হয় তাহলে আপনি যেটা করতে পারেন যে একজন প্রফেশনাল কাছে যেতে পারেন, সেখানে গিয়ে আপনি কিছু কাউন্সেলিং নিলেই আপনি কিন্তু এই অ্যাংজাইটি থেকে খুব সহজে মুক্তি হতে পারেন। এবং আমার ক্ষেত্রে দেখেছি যে আমি আমার কাছে যারা আসে প্রাথমিক পর্যায়ে তাদের অ্যাংজাইটিটা থাকে। সো অ্যাংজাইটি যদি প্রাথমিক পর্যায়ে হয়, পরবর্তীতে যে অন্যান্য যে ডিসঅর্ডারগুলো, ওসিডি, পিটিএসডি বা প্যানিক অ্যাটাক, সেগুলো হওয়ার আগে আপনি চিকিৎসা নেবেন, দেখবেন আপনি আপনার লাইফটাকে খুব উপভোগ করতে পারবেন, লাইফটাকে সাজাতে পারবেন। সো আজকে ভিডিওটি আর বড় করছি না। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।